আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন সব মাখলুক হলো আল্লাহ তাআলার পরিবার ভুক্ত। বলেন কি? আল্লাহ তাআলার পরিবার ভুক্ত। এবং সমস্ত মাখলুকের সাথে আমাদের উচিত ভালো ব্যবহার করা, উত্তম ব্যবহার করা। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, সহিহ বুখারী মুসলিমের মধ্যে হাদিসটি এসেছে, তিন হাজার তিনশত একুশ নং হাদিস। একজন ব্যভিচারকারিণী মহিলাকে আল্লাহ তাআলা মাফ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, একজন খারাপ মহিলা, ব্যভিচারকারিণী মহিলা রাস্তা দিয়ে হাঁটতেছিল। একটা কুকুরের পাশ দিয়ে সে হাঁটতেছিল। কুকুরটা কুয়ার কাছে বসে জিহ্বাটা বের করে হাঁপাচ্ছে হাঁপাচ্ছে। ওই ব্যভিচারকারিণী মহিলা তার মনের মধ্যে কি একটু মায়া হইছে, মায়া হইছে, নিজের পায়ের চামড়ার মোজাগুলি খুলেছে এবং ওড়নার মধ্যে ওই মোজাটা বেঁধে কুয়ার মধ্যে কি করেছে, নিক্ষেপ করেছে। মোজাটাকে কুয়ার মধ্যে নিক্ষেপ করে সেখান থেকে পানি তুলেছে। পানি তোলার পরে ওই মোজার পানিটা কুকুরকে পান করিয়েছে। এটা আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দ হয়ে গিয়েছে, যার ফলে আল্লাহ তাআলা ওই মহিলাটাকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ছোট থেকে ছোট গুনাহ থেকেও তুমি কি করো, নিজেকে রক্ষা করো, এবং কোন ছোট নেক আমলকেও তুমি তুচ্ছ করে, তুচ্ছ মনে করে, হালকা মনে করে ছেড়ে দিও না। কেননা কাল হাসরের ময়দানে তুমি ভালো মন্দ সকল আমল তুমি কি করতে পারবে, দেখতে পাবে। সমস্ত নেক আমল তুমি দেখতে পারবে, মন্দ আমল করলে মন্দটা দেখতে পারবে, খারাপটা ভালোটা করলে ভালোটাও তুমি দেখতে পারবে। সুতরাং এই মহিলা একজন জিনাকারী ব্যভিচারকারিণী মহিলা, আল্লাহ তাআলার একটা মাখলুককে মহাব্বত করার কারণে, একটা মাখলুকের সেবা করার কারণে, একটা মাখলুককে কুকুর এই জীবটাকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা যদি তাকে মাফ করে দিতে পারেন, তাহলে আমরা মানব জাতি হয়ে, মানুষ হয়ে মানুষের উপকার করলে, মানুষ হয়ে মানুষের আপদে বিপদে দাঁড়ালে, মানুষ হয়ে মানুষের কষ্টের কষ্টের পাশে দাঁড়ালে, মানুষের যে কোনো কাজের মধ্যে যদি আমরা দাঁড়াই, আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দিবেন কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিবেন কিনা বলেন? নাজাত দিবেন না? একটা কুকুরকে পানি পান করানোর জন্য আল্লাহ তাআলা যদি তাকে মাফ করে দিতে পারেন, তাহলে আমাকে আপনাকেও আল্লাহ তাআলা মানুষদের উপকার করলে, মানুষদের আপদে বিপদে দাঁড়ালে, মানুষদের অসহায়ত্বের পাশে দাঁড়ালে আল্লাহ তাআলা আমাদেরকেও নাজাত দিতে পারেন কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সব কিছু পারেন, আল্লাহ তাআলা সব কিছু পারেন। আমি যে কথাগুলো বললাম বুঝতে পারছেন? আমার কথাগুলো শুনে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ তাআলার জন্য আমাকে মাফ করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।